উচ্চমাধ্যমিক 3rd সেমিস্টারের রুটিন প্রকাশিত হলো। তোমাদের পরীক্ষা কবে সেটা কিন্তু আজ 10 তারিখ 10ই মে উচ্চশিক্ষা সংসদের থেকে বিজ্ঞপ্তি জারি করে, নোটিশ জারি করে তোমাদেরকে কিন্তু জানিয়ে দেওয়া হলো। যারা এখন class 12 3rd semester অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পাশ করে এখন 11 থেকে 12-এ উঠেছ, তাদের রুটিন এক্ষুনি বলবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কটা থেকে পরীক্ষা, কত সময়ের পরীক্ষা, কোন দিন কি পরীক্ষা, সমস্তটা জানাবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল, কারণ খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট রুটিনের ব্যাপার, কাজেই বন্ধুদের কাছে অবশ্যই কিন্তু শেয়ার করে দিতে ভুলবে না। চলো আমরা জেনে নিই যে তোমাদের প্রথমে টাইম টেবিলগুলো আমি বলি। ক্লাস 12 3rd সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে 8ই সেপ্টেম্বর 2025। 8ই সেপ্টেম্বর 2025 তোমাদের পরীক্ষা স্টার্ট, শুরু। পরীক্ষা শেষ হবে 22শে সেপ্টেম্বর 2025। 8ই সেপ্টেম্বর 2025 পরীক্ষা শুরু, 22শে সেপ্টেম্বর 2025 পরীক্ষা শেষ। তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 10টা থেকে 11টা 15, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট করে প্রত্যেকটা পরীক্ষা। তবে জেনে রেখো, যাদের visual art, music, vocational subject আছে তাদের কিন্তু 10টা থেকে 10টা 45, অর্থাৎ 45 মিনিটের পরীক্ষা। ওএমআর শিটে পরীক্ষা হবে, যেমনভাবে তোমরা সেমিস্টার ওয়ানে ওএমআর শিটে পরীক্ষা দিয়েছিলে, এখানেও ওএমআর শিটে পরীক্ষা হবে। প্রথম অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের সঙ্গে এই থার্ড সেমিস্টারের পার্থক্য কোথায়? ফার্স্ট সেমিস্টারে স্কুলেই পরীক্ষা দিয়েছিলে, অর্থাৎ তোমার ভেন্যু ছিল তোমার নিজের স্কুল, প্রশ্নপত্র তোমার স্কুলই করেছিল এবং খাতা তোমার স্কুলের স্যারেরাই দেখেছিলেন বা ম্যামরা দেখেছিলেন। কিন্তু থার্ড সেমিস্টার তোমাদের প্রশ্নপত্র স্কুল করবে না, বোর্ড করবে। তোমাদের স্কুলে পরীক্ষা হবে না, ভেন্যু ঠিক করা হবে। যেমনভাবে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে অন্য জায়গায়, ঠিক তেমনিভাবে অন্য কোনো সেন্টার তোমার জানিয়ে দেওয়া হবে অ্যাডমিট আসার সঙ্গে সঙ্গে। আর খাতাও কিন্তু স্কুল দেখবে না, বোর্ড যেমনভাবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখায় ঠিক তেমনিভাবে খাতা কিন্তু অন্য স্কুলের স্যারেরা দেখবেন। কাজেই এই থার্ড সেমিস্টারের থেকে তুমি কিন্তু একদম সতর্ক হয়ে যাও। থার্ড এবং ফোর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস 12-এর এই দুটো সেমিস্টার তোমার জন্য কিন্তু খুব ক্রুশিয়াল। আমি অফিসিয়াল নোটিশটা পাশে রেখেছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। এইবার আমি চলে যাব কোন দিন কি পরীক্ষা সেটা আগে জেনে নাও।
8ই সেপ্টেম্বর সোমবার বাংলা পরীক্ষা, প্রথম ভাষা। 9ই সেপ্টেম্বর মঙ্গলবার, যাদের বৃত্তিমূলক এবং ভোকেশনাল সাবজেক্ট আছে, মানে বৃত্তিমূলক বা ভোকেশনাল সাবজেক্ট, 9ই সেপ্টেম্বর মঙ্গলবার। 10ই সেপ্টেম্বর বুধবার দ্বিতীয় ভাষা অর্থাৎ তোমার ইংরেজি পরীক্ষা। 11ই সেপ্টেম্বর অনেকগুলি পরীক্ষা রয়েছে। 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার economics, anthropology, science of wellbeing, applied AI, এই পরীক্ষাগুলো কিন্তু রয়েছে 11ই সেপ্টেম্বর। 12ই সেপ্টেম্বর শুক্রবার, এদিনকেও কিন্তু অনেকগুলো পরীক্ষা, ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স মিলিয়ে সব বলা হচ্ছে, রুটিনটা ঠিক সেইভাবে প্রকাশিত হয়েছে। 13ই সেপ্টেম্বর শনিবার, এদিনকেও কিন্তু অনেক পরীক্ষা, computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual art. 15ই September সোমবার, এদিনকেও কিন্তু অনেকগুলো পরীক্ষা, statistics, psychology, commercial law and preliminaries of auditing, ইতিহাস। 16ই সেপ্টেম্বর মঙ্গলবার তোমাদের কিন্তু অনেকগুলো পরীক্ষা রয়েছে, chemistry, geography, human development and research management, business studies. 18ই September বৃহস্পতিবার একটি পরীক্ষা, ফিলোসফি। 19শে সেপ্টেম্বর শুক্রবার অনেকগুলি পরীক্ষা রয়েছে, mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian, Arabic. 20শে September অর্থাৎ 20 সেপ্টেম্বর শনিবার, এদিনকেও কিন্তু অনেকগুলো পরীক্ষা রয়েছে, cyber security, artificial intelligence, data science, sociology. 22শে September পরীক্ষা শেষ তোমাদের এই সোমবার, 22শে সেপ্টেম্বর সোমবার কিন্তু অনেকগুলো পরীক্ষা রয়েছে, biological science, political science, costing and taxation. এই হচ্ছে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষার রুটিন। ভালো করে এই রুটিনগুলো খাতায় তুলে নাও। তাছাড়াও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু তুমি নিয়ে নিতে পারো। তোমার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু ইনবক্স করতে পারো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ছোট্ট একটা ইনফরমেশন, যে ইনফরমেশনটা তোমার খুব দরকার, তাই এই ছোট্ট ইনফরমেশনের মধ্যে সেমিস্টার 3 class 12 তোমাদের কিন্তু রুটিনটা আজ প্রকাশিত হয়েছে, সেটা আমি বলে দিলাম। টাটা।